ভাই, একটা প্রশ্ন করি। রিকশাওয়ালা কাকা, রাজমিস্ত্রি ভাইরা রোদে পুড়ে, ঘামে ভিজে হাড় ভাঙা খাটুনি খাটে, তবুও মাসের শেষে তাদের হাতে কিছুই থাকে না। আর অন্যদিকে বিল গেটস বা ইলন মাস্ক, তারা কি মাঠে নেমে কোদাল চালায়? তাহলে তারা এত টাকার মালিক হয় কীভাবে? পার্থক্যটা গায়ের জোরে না ভাই, পার্থক্যটা মাথার ভেতরে। আমরা যারা মধ্যবিত্ত বা গরিব, হাতে একটু টাকা এলেই আগে ভাবি, কে দেখবে, কে জানবে। দামি ফোন, চকচকে বাইক, ইএমআই দিয়ে সাজানো জীবন। কিন্তু ধনীরা কাউকে ইমপ্রেস করার জন্য খরচ করে না। তারা টাকা জমায় এমন জায়গায় যেখান থেকে ভবিষ্যতে আরও টাকা ফিরে আসে। সহজ করে বললে, যে জিনিসটা নিয়মিত আপনার পকেট থেকে টাকা বের করে নেয়, সেটা দায়। আর যে জিনিসটা নিঃশব্দে আপনার পকেটে টাকা ঢোকায়, সেটাই সম্পদ। গরিব মানসিকতা দায় কেনে, আর ধনী মানসিকতা সম্পদ তৈরি করে। একবার ভেবে দেখুন তো, শেষ কবে আপনি এমন কিছু কিনেছেন যেটা আপনাকে উল্টো ইনকাম করে দিয়েছে? আরেকটা বিষয়, আপনার আয়ের উৎস কয়টা? যদি উত্তর হয় একটাই, তাহলে বিপদ আছে ভাই। আজ চাকরি আছে, কাল যদি না থাকে, তখন কি করবেন? ধনীরা কখনো একটার ওপর ভরসা করে না, তাদের একাধিক আয়ের রাস্তা থাকে। চাকরি না থাকলেও ব্যবসা আছে, ব্যবসা না চললে ভাড়া আছে। আপনার ব্যাকআপ কি? আমরা বাসে, ট্রেনে বসে সময় কাটাই ফানি ভিডিও দেখে, স্ক্রল করে। আর অন্যদিকে সফল মানুষরা সেই সময়টা ব্যবহার করে শেখার জন্য। বিল গেটস বছরে অনেক বই পড়েন, ওয়ারেন বাফেট দিনের বড় একটা অংশ পড়াশোনায় দেন। তারা জানে, পকেট বড় করতে হলে আগে ব্রেন বড় করতে হয়। তাই আজ থেকেই অকারণে স্ক্রল কমিয়ে নতুন কিছু শেখা শুরু করুন। শেষে আসে সবচেয়ে বড় পার্থক্যটা। গরিব মানসিকতা বলে, আমার কপাল খারাপ, সিস্টেম ভালো না, কেউ সুযোগ দেয় না। আর ধনী মানসিকতা বলে, ঠিক আছে, এখন আমি কি করতে পারি? তারা অজুহাত দেয় না, তারা অ্যাকশন নেয়। কারণ জীবন কারো দয়া নয়, জীবন একটা সিদ্ধান্ত। এখন চয়েসটা আপনার। আপনি কি সারা জীবন অভিযোগ করেই যাবেন, নাকি আজ থেকেই নিজের গল্পটা বদলাবেন? ভিডিওটা যদি আপনার ভেতরে একটু হলেও আগুন জ্বালিয়ে দেয়, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে যুক্ত হন। দেখা হবে সাফল্যের মঞ্চে।